mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে হাঁসের ডিম না মুরগির ডিম, কোন ডিমে পুষ্টি বেশি, কোন ডিম খাবেন এ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোটকাল থেকেই শুনে আসছি হাঁসের ডিমের তুলনায় মুরগির ডিমে পুষ্টি উপাদান খুব বেশি পরিমাণ থাকে, কিন্তু আজ প্রমাণিত হয়েছে যে মুরগির ডিম নয়, হাঁসের ডিমে সামান্য হলেও কিছুটা বেশি পুষ্টি থাকে। হাঁসের ডিম আকারে বড় ও খোসা শক্ত, আর খোসা শক্ত হওয়ার কারণে হাঁসের ডিমে সহজে নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত তাজা থাকে। আর তাজা ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। 100 গ্রাম হাঁসের ডিমে 185 কিলো ক্যালোরি এনার্জি পাওয়া যায়। অন্যদিকে 100 গ্রাম মুরগির ডিমে 149 কিলো ক্যালোরি এনার্জি পাওয়া যায়। কার্বোহাইড্রেট ও মিনারেল সমান পরিমাণে থাকলেও হাঁসের ডিমে প্রোটিনের পরিমাণ সামান্য বেশি থাকে। হাঁস মুরগি উভয়ের ডিমেই thiamine, niacin, riboflavin, pantothenic acid, folic, vitamin B6, vitamin D, vitamin E, vitamin B12 ও রেটিনল থাকলেও মুরগির ডিমের তুলনায় হাঁসের ডিমে সব ভিটামিনের পরিমাণই বেশি থাকে। 100 গ্রাম হাঁসের ডিমে calcium 70 milligram, iron 3 milligram, vitamin A 269 microgram. অপরদিকে মুরগির ডিমে ক্যালসিয়াম 60 মিলিগ্রাম, আয়রন 2.1 milligram, vitamin A 299 microgram. যে কোনো ডিম কখনোই কাঁচা খাবেন না, কারণ এতে বিভিন্ন উপাদান থাকে যা শরীরে প্রবেশ করে শরীরের বিভিন্ন প্রকার ক্ষতি করতে পারে। অপরদিকে ভালোভাবে সিদ্ধ ডিম বা রান্না করে খাওয়া ফলে ডিমে থাকা ক্ষতিকর উপাদানগুলো যেমন ধ্বংস হয়, তেমনি এতে থাকা পুষ্টি উপাদানগুলো শরীরে ভালোভাবে কাজ করে। শরীর দুর্বল, রোগা পাতলা যাদের, তারা 7 থেকে 10 দিন পর্যন্ত হাঁসের ডিম নিয়মিত খেলে শরীরের শক্তি ফিরে আসে। সেই সাথে যাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের রক্তেরও সমস্যা দূর হয়ে যায়। হাঁসের ডিম মেয়েদের স্তন ক্যান্সার থেকে রক্ষা করে। হাঁসের ডিমে থাকা ভিটামিন ডি স্তন ক্যান্সার প্রতিরোধ করে। মেয়েদের মাসিক নিয়মিত করে হাঁসের ডিম। যাদের নিয়মিত পিরিয়ডের সমস্যা রয়েছে তারা নিয়মিত হাঁসের ডিম খান, এই সমস্যা আর থাকবে না। শীতকালে হাঁসের ডিমের স্যুপ নিয়মিত খেলে ত্বক মোলায়েম ও